আমি
Muhammad Yunus সশ্রদ্ধ চিত্তে বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও কৃত্রিম
ছাত্র জনতার গণবিপ্লবে গঠিত হয় অন্তর্বর্তী সরকার, যে সরকারের কাঁধে দায়িত্ব রাষ্ট্র সংস্কারের।
আইন অনুযায়ী
আইন অনুযায়ী।
এক মাসে জনপ্রশাসনে শৃঙ্খলা ফেরাতে নেওয়া হয় নানা উদ্যোগ।
যথাবিহিত আমি।
বুধবার সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো সংস্কারে গঠিত হয় ৬টি কমিশন। এর মধ্যে বিচার বিভাগ ও সংবিধান সংস্কার কমিশনের দিকেই বেশি নজর সবার, কারণ এ দুটি বিভাগ সংস্কার করতে দরকার পড়বে সংবিধান সংশোধনের। অ্যাটর্নি জেনারেলের কাছে প্রশ্ন ছিল, সংসদ ছাড়া অন্তর্বর্তী সরকারের সংবিধান সংস্কারের এখতিয়ার আছে কিনা।
বিপ্লবোত্তর একটি সরকারে যদি মনে করেন সেই সরকার সংবিধানকে নতুন করে ঢেলে সাজাবেন, সেখানে কাস্টমারি প্র্যাকটিসগুলো আসবে। একটা হলো ট্রেডিশনাল ওয়ে, আর একটা হলো রেভলিউশনারি ওয়ে। এটাও সংবিধান সংস্কার কমিটি দেখবেন।
তিনি বলেন, বর্তমান সংবিধানে রাষ্ট্রপতির ক্ষমতা শুধুই আনুষ্ঠানিকতা মাত্র। ভবিষ্যতে একক ব্যক্তি আর যেন স্বৈরাচার হয়ে উঠতে না পারে সেজন্য দরকার সংবিধানের ৭০ অনুচ্ছেদের সংশোধনী।
রাষ্ট্রপতির ক্ষমতা যেটা বলেন সাংবিধানিকভাবে বর্তমান সাংবিধানিক কাঠামোয় বাংলাদেশের রাষ্ট্রপতি এখানে বসে ওনার সাংবিধানিক কোনো ক্ষমতা নাই। অ্যাপারেন্টলি দেখা যায় দুইটা ক্ষমতা আছে, একটা ক্ষমতা প্রধান বিচারপতি নিয়োগ করা, আর একটা হলো প্রধানমন্ত্রীকে নিয়োগ করা। কার্যত বাংলাদেশের আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ একক ব্যক্তির নিয়ন্ত্রণে চলে গিয়েছিল। অনেকটা ভূমিকা রেখেছে ৭০ অনুচ্ছেদ। এগুলো সংবিধান সংস্কার কমিটি যারা আছেন ওনারা দেখবেন।
বিচার বিভাগকে নির্বাহী বিভাগের প্রভাবমুক্ত রাখতে অধস্তন আদালতের বিচারকদের বদলি, পদোন্নতি সহ সবকিছু বিচার বিভাগের অধীনে আনার পক্ষে মত রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তার। উচ্চ আদালতের বিচারক নিয়োগেও দরকার সুনির্দিষ্ট নীতিমালা। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।